আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে দারুণ মজার একটা রেসিপি শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন এবং শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে। আমরা মাছে ভাতে বাঙালি হলেও আমাদের কিন্তু নিত্যদিনের সঙ্গী হচ্ছে ডাল। ডাল আমাদের খেতেই হবে। মশুর ডাল কিন্তু আমাদের কাছে অনেক প্রিয়, সবার কাছেই। মশুর ডালের একঘেয়েমি রান্না খেয়ে যদি বোরিং ফিল করেন, তবে এই রেসিপিটি ফলো করে বাসাতেই হাতের কাছে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারেন খুব সহজেই হোটেল স্টাইলে মশুর ডালের তরকা। মশুর ডালের এই তরকাটা ভাতের সাথে খেতে পারেন, রুটি বা পরোটার সাথে সকালের নাস্তায় খেতে পারেন। এটা এতটাই মজা যে একবার খেলে আপনি বারবার খেতে চাইবেন, মন চাইবে। দারুণ স্বাদের মশুর ডালের তরকাটা বানাতে কি কি লাগছে আমি সব কিছু বলে দিচ্ছি। এখানে আমি 4টা ছোট সাইজের আলু নিয়েছি, এটা অর্ধেক সেদ্ধ করে আমি টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি এক বাটি মশুর ডাল, এটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে লাগছে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর এক টুকরো রসুন কুচি নিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ। শুকনা মরিচ নিয়েছি, এলাচি, দারচিনি, তেজপাতা, লবঙ্গ এবং গোলমরিচ। আর নিয়েছি আদা রসুন বাটা এবং নিয়েছি আস্ত জিরে। এটা দিয়েই আমি মশুর ডালের তরকাটা রান্না করব। চলুন তবে শুরু করা যাক। আমি রান্নাটা শুরু করে দিয়েছি। আমি প্রথমে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। তেলটা একটু হালকা গরম হয়ে আসলে আমি প্রথমে দিয়ে দিয়েছি শুকনা মরিচ, এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিচ্ছি একটা ছোট এলাচ, এরপর দিয়ে দিচ্ছি 3-4টা গোলমরিচ, এরপর দিচ্ছি লবঙ্গ 3টা। এগুলো দিয়ে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি।
এরপর দিয়ে দিচ্ছি আস্ত জিরে। জিরেটা দেওয়ার পরেও আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি গোটা রসুন একটা। এরপর দিয়ে দিচ্ছি রসুন কুচি এবং দিচ্ছি পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিব। এগুলো আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি টুকরো করে রাখা আলু। আলুটা দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব যাতে আলুটা একটু ভাজা ভাজা হয়। এরপর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলো অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়, এই জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ কুচি আমি অর্ধেক দিয়েছিলাম আর অর্ধেক রেখে দিয়েছিলাম, সেটাও এখন দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিব কিছুক্ষণ। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ এটা রান্না করব, আলুটা যাতে একটু সেদ্ধ হয়ে যায়। আমি যেহেতু আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি, আর একটু কষিয়ে সেদ্ধ করে নিলাম, কারণ মসুর ডালটা দিলে মসুর ডালটা আগে সেদ্ধ হয়ে যাবে, আলু তাহলে শক্ত রয়ে যাবে। এই জন্য আলুটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবার এগুলো কষানো হয়ে গেছে, আমি মসুর ডালটা এখন দিয়ে দিচ্ছি। মশুর ডালটা দিয়ে ভালো করে এগুলোর সাথে মিশিয়ে নিতে হবে, মশলাগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। মশুর ডালের তরকাটা এমনভাবে রান্না করতে হবে যাতে মশুর ডালটা বেশি পরিমাণে একদম নরম না হয়ে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে।
এবার আমি গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানিটা দেওয়ার কারণ, গরম পানি দিলে কিন্তু তরকারির স্বাদটা বাড়ে এবং তাড়াতাড়িও হয়ে যাবে তরকারিটা। গরম পানি দিয়ে আমি এটা কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। মশুর ডালের তরকাটা কিন্তু হয়ে গেছে। এভাবে আমি মাখা মাখা নামিয়ে নিব। বেশি পানিও থাকা চলবে না এবং বেশি শুকনাও করব না। এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেল মশুর ডালের তরকা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। অবশ্যই আপনারা বাসাতে ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু অসম্ভব মজার। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই। নেক্সট আরেকটা ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।